সাঁইথিয়ায় তৃণমূল নেতা খুনে ধৃতদের পাঁচ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ আদালতের। বুধবার ধৃতদের সিউড়িতে জেলা আদালতে তোলা হয়েছিল। উল্লেখ্য, বীরভূমের সাঁইথিয়ায় শ্রীনিধিপুর অঞ্চল তৃণমূলের সভাপতি পিযূষ ঘোষ খুনে গ্রেপ্তার দুজন। ঘটনার দিন থেকে তিনজনকে আটক করে রাখা হয়েছিল। একাধিক জিজ্ঞাসাবাদের পর গতকাল সন্ধ্যায় গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। গ্রেপ্তার হওয়া মহিলার নাম সারদামনি, তার বাড়ি কোনারপুর বাসস্ট্যান্ড এলাকায়। অন্যদিকে গ্রেপ্তার হওয়া পুরুষের নাম রাহুল ঘোষ। সারদামনির সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ে উঠেছিল মৃত তৃণমূল নেতার। অন্যদিকে আগেই সারদামনির সাথে সম্পর্ক ছিল রাহুলের, তার জেরে খুন বলে পুলিশের দাবি।
সবটাই বলে
হ্যাঁ, আমি মার্ডার করি নাই, এটা পুরো ষড়যন্ত্র।
আচ্ছা আচ্ছা,
আমি মার্ডার করিনি, আমাকে ফাঁসানো হয়েছে।
ঠিক আছে, চলো আমি বাকিটা গিয়ে দেখা করছি তোমার সাথে। চলো চলো।
আপনাকে কে ফাঁসিয়েছে? আপনাকে কে ফাঁসালো? দাদা, কে ফাঁসালো আপনাকে?
ইংরেজি তেরো সাত দু হাজার পঁচিশ তারিখ রাত্রি সাড়ে বারোটার পরে যে সাঁইথিয়ার পীযূষকান্তি ঘোষ যে মার্ডার হয়, সেই কেসে আজকে আজকে দুটো আসামিকে ফরওয়ার্ড করেছে, যাদের নাম হচ্ছে, একজন নাম হচ্ছে রাহুল ঘোষ আর আরেকজনের নাম হচ্ছে সারদামণি মির্ধা। এদেরকে অ্যারেস্ট করে আজকে ফরওয়ার্ড করেছে পুলিশ এবং দশ দিনের পিসি চেয়েছিল। কোর্ট সেটা বিচার বিবেচনা করে পাঁচ দিন অর্থাৎ একুশ সাত পর্যন্ত পিসি অ্যালাউ করেছে এবং তারপরে তাদেরকে প্রোডাকশন করতে বলেছে।
কি অভিযোগ আছে এদের?
এদের বিরুদ্ধে ডাইরেক্ট ইনভলভমেন্ট ইনভলভের ইয়ে আছে, অভিযোগ রয়েছে।
কোনো আর্মস বা যে গুলি চালানোর ঘটনা ঘটেছে, কোনো কিছু উদ্ধার আছে?
হ্যাঁ, ও না, কিছু উদ্ধার এদের কাছ থেকে হয়নি, তবে গুলি চালানোর ঘটনা যে ঘটেছে সেটা প্রুফ হয়েছে।
আপনার নাম, পদ?
আমার নাম Muktab Hossain, C A P P C G M court Suri Birbhum.
দুটোই একসঙ্গে বলবেন, বলুন।
সাঁইথিয়া থানার কোনারপুর গ্রামের গত সুজিত ঘোষ বলে একজন অভিযোগ অভিযোগ করেছিলেন যে তার যে ভাই বা দাদা, তার নাম হচ্ছে পীযূষ কান্তি ঘোষ, তাকে তেরো সাত দু হাজার পঁচিশ তারিখে রাত্রেবেলায় তাকে কোনো ফোন মাধ্যমে তাকে ডেকে নিয়ে যায় এবং ডেকে নিয়ে যাওয়ার পর তাকে কেউ বা কারা ঘটনার সঙ্গে যারা রয়েছেন তারা তাকে পিছন থেকে গুলি চালিয়ে তাকে হত্যা করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে গত তদন্তকারী অফিসার এখানে ওনাদের অভিযোগের বেসিসে একটা অভিযোগ রুজু হয়, যার সাঁইথিয়া থানাতে মকদ্দমাটি রুজু হয়, যার কেস নাম্বার হচ্ছে সাঁইথিয়া পিএস কেস নাম্বার হচ্ছে তিনশো এগারো দু হাজার পঁচিশ, ডেটেড হচ্ছে তেরো সাত দু হাজার পঁচিশ, under section one hundred three subsection one of B N S and twenty five and twenty সাতাশ টোয়েন্টি সেভেন আর্মস অ্যাক্ট। পুলিশ এই ঘটনায় তদন্ত করে এবং তদন্ত করে মোট দুজন আসামি, যাদের একজনের বাড়ি হচ্ছে, দুজনেই আমাদের সাঁইথিয়া পিএসের আন্ডারে। ওদের ঘটনা ঘটনাস্থলের ঘটনার ঠিক পরের দিন ওনাদেরকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পর আজকে আদালতের কাছে প্রডিউস করে এবং লার্নেড কোর্টের কাছে একটা দশ দিনের একটা পিসির জন্য প্রার্থনা করে। লার্নেড কোর্ট উভয় পক্ষের হিয়ারিং এবং সকল কিছু ওনার যে স্টেটমেন্ট সমস্ত কিছু শোনার পর আগামী চব্বিশ সাত দু হাজার পঁচিশ তারিখে ওনাকে একুশ সাত দু হাজার পঁচিশ তারিখে ওনাকে পাঁচ দিনে পিসি অ্যালাউ করেন এবং পাঁচ দিনের জন্য পুলিশ হেফাজতে পাঠান, পুলিশ হেফাজতে দুজনকে।
আগামী আপনার নাম?
সুব্রত দে, আইনজীবী, সিউড়ি আদালত।